নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। আমরা অনেক অনুরোধ করছেন যে কোনো বিষয়, সেই বিষয়ে কাজ করার চেষ্টা করছি। জানি না ভালো মন্দ হচ্ছে, আপনারাই জানেন। প্রচুর লোক ফোনও করেন বা তাদের কাজে লাগি। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমার এই যে ভিডিওগুলো করে দিচ্ছি, যদি ভালো লাগে বা আপনাদের কাজে লাগে, যারা নতুন দেখছেন আর কি, তাহলে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনার আগে ভিডিওটা দেখবেন, যদি সেটা আপনার কাজে লাগে বা সেটা আপনার উপকার আসে, এই ধরনের ভিডিও গাছ তৈরি করার ক্ষেত্রে গাছ তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন যে উপকরণ আমি বলি, সেটা যদি আপনাদের কাজে লাগে, তাহলেই তখন আপনি সাবস্ক্রাইবটা করে রাখবেন। নাহলে অনেক সময় হারিয়ে যাচ্ছে, অনেকে বলছে, তখন আমাকে বলতে হচ্ছে। তাহলে আপনি পরপর ভিডিও পেতে থাকবেন। এবার আপনি দেখবেন কি দেখবেন না সেটা পরের প্রশ্ন। তাহলে এই ধরনের আপনার কাজে, যেটা কাজে লাগবে সেটা দেখবেন, নাহলে দেখবেন না। আর ভিডিও, আমার ভিডিও আজকে যেটা বলবো সেটা হচ্ছে একটা সাধারণ বাড়ির জিনিস, ফেলে দেওয়া জিনিস থেকে হিউমিক এসিড করা। হিউমিক এসিড গাছের খাদ্য প্রচুর এর খাদ্য, সেটা করে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, আমরা আমি বারবার করে বলে রেখেছি রেখেছি আর দেখেছি, আমার ভিডিওর মাধ্যমে যেগুলো বলে দেবো সেগুলো কিন্তু আমি আর দ্বিতীয়বার ফোনের মাধ্যমে উত্তর দেবো না। এটা বারবার করে বলছি, অনেকেই করছে। ফোনে উত্তর আমি দিই সন্ধ্যা সাতটা থেকে দশটা, ফোন নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে। তবু আমি বলে দিচ্ছি, আমি তমাল মাইতি, নাই green paradise nursery থেকে বলছি। আমার নাম্বারটা হচ্ছে nine eight three one double eight zero seven six one. আচ্ছা, এটা এটা হচ্ছে। আর আমারটা হচ্ছে, আমি প্রফেশনাল এই এ নয়, ভিডিও তৈরি করি না, যেটা করি সেটাই বলি। সে তো আমার কথা আগোছালো হতে পারে, আমি হয়তো ডিগ্রিধারীও না, সাধারণ মানুষ, সাধারণ কাজ করি। গাছ করাতে ভালো লাগা থেকে গাছ করতে করতে যেটা শিখেছি, যেটা জানি সেটাই হচ্ছে, যেটা ভুল হয় সেটা বলে দিই, যেটা কাজে লাগছে সেটাই করে দিই। আর আপনি ভিডিও স্কিপ করে দেখবেন না লম্বা করে দেখবেন, টেনে দেখবেন, সেটা আপনার বিষয়, সেটা আমি কোনদিন বলবো না। আর ভিডিও দেখার জন্য অনুরোধ করবো না, কাজে লাগবে যারা কাজে লাগবে তারা দেখবেন, নাহলে দেখবে না, একদম সোজাসুজি কথা। যেটা কাজে লাগে সেটা হচ্ছে। এবার আপনাদের মূল জায়গায় ফিরে আসি। আমি দুটো উপকরণ জিনিস নিচ্ছি। একটা হচ্ছে আমার ফেলে দেওয়া ভাত, এটাকে আমি হাঁড়িয়া বলবো, এই যে পান্তা, এই যে ফেলে দেওয়া ভাত, যেটা বাড়িতে অনেক সময় ওয়েস্টেজ হয়। আর আপনারা কী করবেন, গুড়, যে কোনো গুড় নেবেন, এই গুড়, এটা উপকরণ আর কিচ্ছু লাগবে। এই দুটো জিনিস দিয়ে আপনারা কী করবেন, এখানে ভাতটাকে চটকে নেবেন, যতটা চটকাবেন তত ভালো হবে। এরকম চটকে নেবেন ভাতটাকে, এটা দু তিন দিন হয়ে গেছে, এরকম চটকে নেবেন। যদি হাত দিয়ে না করতে পারেন গ্লাস পরে নিয়ে করতে পারেন, অসুবিধা নেই। আর হচ্ছে আবার কোনো সময় এটা পচে গেলে একটা সময় গাতে হাতে চুলকুনি হতে পারে বা তাদের অ্যালার্জি হতে পারে, যে কোনোটা হতেই পারে। তা আমি করে করি আমার স্বাধীন মাটি ঘাঁটি, এই জন্য এরকম চটকে নেবেন, যতটা চটকে নেবেন তত ভালো হবে।
চটকে দুইয়ের মতো করে নেবেন, দেখেন দুইয়ের আকার চলে আসছে। আর কি নেবেন, এই এরকম ডামে বা মাটির মাটির পাত্র হলে ভালো হয়, মাটির পাত্র হলে ভালো হয়। হ্যাঁ, কিন্তু মাটির পাত্র নেই, মাটির কলসি টলসি পাওয়া যায় মাটির, সেটা হয়। সেটা হলে কি করে করবেন তা বলে রাখছি। সেটা হচ্ছে হলে এরকম মাটিতে পুঁতে রাখবেন বা জলা জমিতে বসিয়ে রেখে দেবেন একটুখানি, যেখানে জল জমে আছে ঠান্ডা জায়গায়, যেখানে রোদ পায় না সেই জায়গায় বসিয়ে রাখবেন। এটা করার পর আমি এটা করতে করতে আপনাকে কিছু কথা বলে দিই। এইবার আর কখনো মেটাল জিনিস রাখবেন না, প্লাস্টিকের টবে রাখবেন, প্লাস্টিকের গামলাতে রাখবেন ঠিক আছে, কিন্তু কোনো দিন মেটাল মেটাল জিনিসটা রাখবেন না। এটা কিন্তু বারবার বলছি। এবং মাটি হলে ভালো হয়, কেন মাটির মধ্যে প্রচুর ছিদ্র থাকে গায়ে গায়ে, সে তো ওটা ভালো হয়। হ্যাঁ, এটা এরকম চটকালে এটা কি বলবো, টকসা গন্ধ বেরোবে, একটা টকসা গন্ধ বেরোবে, টক টক গন্ধ বেরোবে। এই ভাতের ফ্যান এরকম ভাতের ফ্যান দেখুন দুয়ের মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আরও গন্ধযুক্ত হয়ে যাবে যেহেতু, যখন রেখে দেবো এটা এখানে, তার আগে করে নিতে পারেন, তারপরেও করতে পারেন, কোনো ব্যাপার না, বা লাঠি দিয়ে ঘুঁটে নেবেন। এটা আপনাদের হয়ে গেল। দেখবেন এই যেখানে রাখবেন একটু সাবধানে রাখবেন, কেন বলছি, এই কুকুর টুকুর বা অন্য কিছু টেনে না ছিঁড়ে খেয়ে নেয় আর কি, বা ফেলে দেয়, সেই জন্য সেইভাবে রাখবেন আর কি। যেখানে রাখবেন সাবধানে রাখবেন, যেন সেখানে একটু গার্ড রেখে দেবেন। যেমন বাগানে রেখে দিলেন বা ছাদে রাখলেন কোনো ব্যাপার না, কিন্তু যারা বাগান টাগানে আছে, নিচে জমি আছে, তাদের রাখলে একটুখানি কুকুর টুকুর উৎপাত হতে পারে, আপনি এটাকে ফেলে দিতে পারে, ফেলে দিয়ে খাওয়ার চিন্তা করতে পারে, গন্ধ আছে তো। হ্যাঁ, কুকুর ঘ্রাণ ভালো তারা বুঝতে পারে, অনেক সময় এটা হয়। এরকম এই ভাত ফেলে দেওয়া ভাতকে আপনি এরকম করতে পারেন। এবারে আপনার বলছে আমার এতটা ভাত হয় না, হয়তো এক মুঠো দু মুঠো হয়, এক মুঠো দু মুঠো জমিয়ে রেখে দেবেন, এক সপ্তাহ পর করবেন, ঠিক আছে, অসুবিধা নেই। আর একবার করলে অনেকদিন চলবে, অনেকদিন চলবে। এটা আমি হাফ ড্রাম জল নিয়েছি, মানে দশ লিটার মতো জল নিয়ে নিয়েছি আর কি। তারপরে আর একটু জল দেবো এতে পরে। এটা কি করবো, আমি ঢেলে দেবো, ঠিক আছে। এই ঢেলে দিলাম, এত হয়ে গেল। আমি এটা সাধারণ একটা কৌটোকে কেটে এরকম একটা করে নিয়েছি। লাঠি জল দেওয়া, গাছে জল দেওয়ার জন্য সুবিধা হয়, এটা অনেক দূরে দূরে দেওয়া যায়, ময় করে দেওয়ার থেকে এতে সুবিধা হয় একটু। এরকম লাঠি এই পাশ থেকে ফুটো করে ঢুকিয়ে দিয়েছি, এই পাশে লাগিয়ে দিয়েছি, এরকম করে লাঠিতে আমরা ওই রঙের কৌটো বা যে কোনো এরকম কৌটোকেও, প্লাস্টিক কৌটোকে করে নিতে পারেন।
কি বলুন?
বলছি ওই গেঁদা ফুল স্যার।
না হয়নি, এখনো রেডি হয়নি, সেখানে এখন দেরি আছে। না না এখনো হয়নি, আমাদের শীতের গাঁদা এখন রেডি হয়নি। এই যে গুড়, যে কোনো গুড় এবং জলে গুলে নিন। যে কোনো গুড়, যত কম দামি গুড় ভালো হয়। ঝোলা গুড় গরুকে হয় যে গুড় সে গুড় হতে পারে, ঝোলা গুড়, ভেড়ি গুড়, আখের গুড়, যে কোনো গুড়ই হতে পারে। যে যেখানে যেরকম গুড় পাবেন সেরকম আপনি নেবেন। এটা হচ্ছে পাঁচশো গ্রাম মতো গুড় নেওয়া আছে এই কৌটোটার জন্য। পরিমাণটা বলে দিই, অনেক সময় পরিমাণ নিয়ে করেন। তবে গরুটাকে ধুয়ে নিই। আমি আগের একটা ভিডিও দেখিয়েছিলাম, গুড় দিয়ে আর ওয়েস্ট ডিকম্পোজ দিয়েও কিন্তু একটা জল করা যায়, সেটা খুব ভালো জল হয়। আমি পরবর্তীকালেও সেটা দেখিয়ে দেবো, আমার কাছে আছে। সেটা আমি ওয়েস্ট ডিকম্পোজ দিয়ে আর গুড় দিয়ে কীভাবে জল তৈরি করবেন, সেই জল কতটা কাজে লাগে সেটাই পরে ভিডিওতে একটা দেখিয়ে দেবো। আগে হয়তো ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকেন তাহলে আমি এবার আবার নতুন করে করে দেবো। এটা স্থায়ী গাছের ক্ষেত্রে খুব কাজ করে, মানে খুব কাজে লাগে। এইবার অনেক সময় কি হয়, আপনি যে ওয়েস্ট ডিকম্পোজটা পেয়েছেন সেটা কতটা কি আছে না আছে অনলাইনে কিনতে হয়, ওটা অনলাইনে কিনতে হয়, এমনি পাওয়া যায় খুব কম। কিছু লোক হচ্ছে নার্সারি বা কিছু লোক আছে যারা এইটা কিনে অনলাইনে কিনে আপনাদের দেয়, দিতেও পারে। কেন অনলাইনে কিনলে আপনাকে তিনটে থেকে তিনটে চারটে পাঁচটা ছটা এরকম করে কৌটো কিনতে হয়, একটা কৌটো পাওয়া যায় না। হ্যাঁ, দামটা খুব কম, বেশি না। তাহলে আপনাকে এইভাবে আপনাকে জল তৈরি করে নিতে হবে, গুড়ের জল। যদি ওটা না পান তাহলে আপনি এই পদ্ধতিতে একই খাবারই হবে এবং খুব কাজে লাগে। আপনি যে বালতিতে ভাত করেছি সেই বালতিতে আমি গুলে নিলাম, ঠিক আছে। আবার আমি এখানে কিছুটা নিচে পড়ে আছে, সেটাও আমি ধুয়ে তুলে নিলাম।
দেখুন এটা হয়ে গেল। এই ধরনের লাঠি বা কৌটো কেন করতে বললাম বলছি সেটা, এটা কিন্তু ঢেকে রাখবেনই বলছি, নাহলে মাছি হবে, মাছি এর মধ্যে হবে। এবার কি করবেন, এটাকে এরকম করে কৌটো তৈরি করলেন, মনে করুন দু তিন দিন অন্তর এরকম করে আপনি ঘুলিয়ে দেবেন। আচ্ছা, এইবার আপনারা বাড়িতে যে কোনো ছেঁড়া ন্যাকড়া কাপড় অথবা এই ধরনের আলু বস্তা, এই ধরনের আলুর বস্তা আপনারা এইভাবে নিয়ে ডবল ফেত্তা দিয়ে, একবার হবে না, ডবল ফেত্তা দিয়ে এরকম করে আপনি এই মুখটাকে একটা দড়ি দিয়ে বেঁধে রাখুন, তাহলে মশামাছি হবে না, কিচ্ছু হবে না, কুকুরও ডিস্টার্ব করবে না। আপনি এটাকে এমন জায়গায় রাখবেন যেন উল্টে না দেয় আর কি, তাহলে এটা গর্ত করে বসিয়ে দিন মাটিতে, ঠিক আছে। এইবার দেখুন এটাকে এরকম করে পনেরো দিন রাখবেন, দু সপ্তাহ রাখবেন, আর প্রতিদিন দুদিন অন্তর তিন দিন অন্তরটা খুলে এরকম করে গুলিয়ে দেবেন, এরকম করে খুলিয়ে দেবেন, এরকম করে ঘুলিয়ে দেবেন, এরকম করে ঘুলিয়ে দেবেন। এইবার দেখুন এবার কি করবেন, যখন এটা রেডি হয়ে গেল, রেডি হয়ে গেল তখন কি করবেন, এরকম দশ লিটারের যে বালতি, বালতিতে একটা কাপড় দেবেন বা মশারি ছেড়ে দেবেন, যে কোনো ছেড়ে দেবেন, এরকম ভাতের এই এটাও এরকম দিতে পারেন, এরকম করে দিয়ে আমি এখনই দেখিয়ে দিচ্ছি, পরে আর তো তখন এরকম করে কি করবেন, এরকম করে নিয়ে এরকম খুলিয়ে নেবেন, বললাম পনেরো দিন, পনেরো দিন পর থেকে এরকম করে নিয়ে এরকম করে ছেঁকে এরকম দেবেন, ছেঁকে দেবেন। যদি ভাত থাকে তখন এটা আরও কমে যাবে, এই পরিমাণটা অনেক কমে যাবে, হ্যাঁ থাকবে না বললেই চলে, বা কিছু থাকলো। আবার আমি এটা দিলাম, এবার কী হবে, আপনি এই জলটাকে নিয়ে নিলেন, এরকম দশ লিটারের বালতিতে দু এক লিটার জল দেবেন, এক লিটার জল দেবেন, দিয়ে এক লিটার জল দেবেন, দিয়ে এইটাকে আপনি গাছে সপ্তাহে একদিন করে স্প্রে করে দেবেন। এক লিটার, দশ লিটার এই জলটাই যে তৈরি করার জলটা এক লিটার দেবেন। আর যখন গাছের গোড়ায় দেবেন, এটা গাছের গোড়াও দেওয়া যাবে, খুব ভালো কাজ করবে, তখন কি করবেন, এই দশ লিটার দেড় লিটার দেবেন, দেড় থেকে দু লিটার দেবেন, দেড় থেকে দু লিটার দেবেন এই তৈরি করা জলটা, ঠিক আছে। তাহলে আপনাদের এইটা যে হয়ে গেল। এবার আপনি আর করতে পারছেন না, আপনি আর এটা তৈরি করতে পারছেন না, মনে করো এরকম আর সময় পাচ্ছেন না বা তৈরি করতে পারছেন না, তখন কি জল দিয়ে জল কমে গেল, তখন কি করবেন, ভাতের ফ্যানের সঙ্গে বা একটু গুড় মিশিয়ে নেবেন, ভাতটা এই জলটা আবার মিশিয়ে দেবেন, তাহলে আবার কিছু ডিকম্পোজ হয়ে তৈরি হয়ে যাবে। তবে এটা ভাত দিলে আর ভালো হয়, তবে এইভাবে করবেন আর কি। আবার একটা জমিয়ে রাখবেন, আবার একটু গুড় আনবেন, গুড় এনে কিন্তু এইটা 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 যে জল হয়েছে এটা কিন্তু আপনার পনেরো লিটার জল হয়েছে, তাহলে পনেরো লিটার জল স্প্রে করার ক্ষেত্রে দেড়শো লিটার জল হয়ে যাবে। আর আপনার যদি গাছের গোড়ায় দেন তাহলে একশো লিটার জল হয়ে যাবে, একশো লিটার জল তৈরি হয়ে যাবে। এটা কিন্তু সপ্তাহে একদিন করে। তাহলে আপনি কতটা জলের পরিমাণ হয়ে গেল, সামান্য খরচা সামান্য ওয়েস্টেজ। আপনাকে যেটা কিনতে হবে সেটা হচ্ছে আপনার গুড়, গুড় আপনাকে কিনতে হবে। এইটা হচ্ছে আপনার একটা গুড়ের দাম হচ্ছে পাঁচশো গ্রাম গুড়ের দাম হচ্ছে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ টাকা। কিন্তু এই খাদ্যটা যেটা তৈরি হয়ে যাচ্ছে এটা কিন্তু আপনার কতটা কাজে লাগবে সেটা আপনি গাছে দিয়ে বুঝতে পারবেন। এবার আমি বললাম আপনার একটা সন্দিহান হতেই পারে যে কেমন, আপনি কি অন্য অন্যান্য গাছে যা দিচ্ছেন দিচ্ছেন, আপনি অন্তত পাঁচটা গাছকে দশটা গাছকে এটাকে দিয়ে দেখুন, তাতে গাছের পাতা, গাছের গ্রোথ বা গাছের গ্লেস কেমন আসছে, তারপর প্রয়োগ করবেন। আমি বলেছি বলেই যে আমি করবেন তা না, প্রয়োজন হলে আমি বলছি, আমি আর বা বারবার করে বলেছি গাছ করতে গেলে গাছে এক্সপেরিমেন্ট কিছু করতেই হবে, আপনাকে আলাদা করে কিছু করতে হবে। আমি যে বললাম সেটা কতটা কার্যকরী সেটা নিজে দেখে নেওয়া উচিত। আমি বললাম বলে আপনি খুব পাগলের মতো করবেন তা না, করবেন না, কখনো না, কোনো মানুষকে বিশ্বাস করবেন না। তাদের কাছ থেকে তথ্য নেবেন, নিশ্চয়ই নেবেন, আমাদের কাছ থেকে তথ্য নেবেন, নিজে প্রয়োগ করে দেখবেন যে কোনটা রেজাল্ট কি আসছে। উনি বলেছে বলে আমি বলেছি বলে আপনি পাগলের মতো সব কিছু করে গেলেন, আপনাকে বললাম ফুলে ফলে সব ভর্তি হয়ে যাবে, এরকম করবেন না, করবেন না। আমার কাছে হতে পারে, আমার কাছে নাও হতে পারে। সেই জন্যে যেখান থেকে যে তথ্যই পান সেখানে নিজে অন্তত দুটো চারটে পাঁচটা গাছকে সেটা অ্যাপ্লাই করে দেখুন যে কতটা রেজাল্ট দিচ্ছে। অন্য গাছগুলোর সঙ্গে সেই গাছগুলো আলাদা করে রাখবেন যে এটা এই দিয়ে হয়েছে আর এটা এই দিয়ে হয়েছে। মনে করেন আমি মনে করেন আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা হচ্ছে ছাই দিয়ে হয়েছে, একটা গোবর দিয়েই কাজ হয়েছে, দেখে নেবেন। মানে আমি আর ছাই দিতে বলেছি, অন্য একজন গোবর দিতে বলেছে বা একজন অন্য দিতে বলেছে, দুজনে তিনজনের জিনিসগুলোকে আপনাদের ভালো লাগতেই পারে, যে কোনো জিনিস যে কোনো জিনিসে সেটাকে অ্যাপ্লাই করে দেখতে হবে। যদি মনে করুন যেটাতে আপনার গাছের সাকসেস আসবে বা যেটা হবে সেটাই ব্যবহার করবেন। আমি বারবার করে বলছি, এটা কিন্তু তথ্যগুলো কিন্তু আমরা শিখে দেখেছি, করেছি, শিখেছি বলে তাই বলছি, সবার ক্ষেত্রে নাও অ্যাপ্লাই হওয়া হতে পারে, কিন্তু তবু বলছি যে আপনারা যেটাই পাবেন সেটা কিন্তু একটু দেখে নেবেন।
যাচাই করে নেবেন। যাচাই বলতে ওই হয় যাচাই করে নেবেন, গাছে দিয়ে যাচাই করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি লাভবান হতে পারেন এবং কেউ আর আপনাকে আমি ভুল তথ্য দিয়েও আপনাকে গাছকে ক্ষতি করে দিতে পারবো না, বা ভুল দেখিয়েও আপনাকে গাছের ক্ষতি করে দিতে পারবো না। সেই জন্য বলছি বন্ধুদের, আমি এরকমই কথা বলি যে আপনারা সবসময় জিনিসটাকে অ্যাপ্লাই করে যাচাই করে নেবেন। যখন তাহলে আপনি বলে আমি বলেছি বলে আমি সব কিছু করতে যাবেন তা না, করবেন না। এই জন্য হাতে কাছে থাকলো তো আমার তথ্যটা আপনার কাছে থাকলো, যদি কাজে লাগে তখন তারপরে আবার তৈরি করবেন সেকেন্ড বারে, কোনো ব্যাপার না, অল্প করে করে দেখুন গাছে কীরকম হচ্ছে, রেজাল্ট হচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করুন, তাহলে আপনাদের গাছের ক্ষেত্রে দুমদাম করে ফেলে দিয়ে যাবেন না, দুমদাম করে সার দেবেন না। সার যত ভালো জিনিস তত খারাপ জিনিস, যে আজ আমার গাছকে সার দিতেই হবে এরকম করে মানে নেই। তা সেইগুলোর ক্ষেত্রে আপনারা কিন্তু এগুলোকে একটু খেয়াল রাখুন। হ্যাঁ, তা গাছের অতিরিক্ত সার দিলে কি হয় সেটা আপনাকে একটা দেখাচ্ছি। গাছে মাটি বেশি খাবার দিলে থাকলে কি হয়, দেখো দেখো এদিকে মাটির মধ্যে অতিরিক্ত খাবার থাকলে এ ধরনের আপনার গাছের এই সবুজ অংশ আছে মাটিতে, এই প্যাকেটের গাছ দেখুন, এই গাছটা কিন্তু গ্রোথ হয়নি, শেকড় ডিস্টার্ব হয়েছে, দেখুন উঠছে না গাছটা। অথচ অন্যটা গাছ দেখুন লক্ষ লক্ষ করে উঠে গেছে, ভালো আছে, সব খাবার কম আছে। তাই গাছের বেশি খাবার থাকলে কিন্তু ক্ষতি মাটির মধ্যে, এই মাটির মধ্যে আমার বেশি খাবার থেকে গেছে কিছু ক্ষেত্রে। হ্যাঁ, সেই জন্য আমার গাছ কিন্তু এটা গ্রোথ হতে হয়নি, এটা নেবে দেরি করে হবে, পরে শেকড় বেরিয়ে হবে। তা গাছের বেশি খাবার দিলেই যে ভালো হবে তা কোনো মানে নেই। এবং আমার দুটো এই গাছ মারা গেছে, বের করে দিয়েছি, তাহলে আমার বেশি খাবার থাকলে কিন্তু গাছের ক্ষেত্রে ক্ষতি, এটা মনে রাখবেন। গাছ অত বেশি খায় না, সামান্য খাওয়াচ্ছে খায়, কিন্তু সেটাকে বুঝে শুনে দেবেন, সেটাই আপনার খুব কার্যকারিতা দেবে। ভালো থাকবেন এই বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই কাজে যে সঙ্গে থাকুন, ভালো থাকুন। আপনাদের কাজে লাগলে আপনারা জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, আপনাদের কাজে লাগছে কিনা সেটাও মতামত দিয়ে জানাবেন, ভালো হোক মন্দ হোক সেটাও জানাবেন, খারাপ করলে সেটাও জানাবেন। কেন আমি তো আবার সেই খারাপ কাজটা আবার আমিও করতে পারি, তা ওই জন্য খারাপ হলেও সেটাও জানাবেন, ভালো লাগলে করবেন, কাজে লাগলে বলবেন। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানালে কী হবে, তাহলে আমরা বুঝতে পারবো সেই এলাকায় কীরকম। যেমন কালকে একজন ভদ্রলোক ফোন করেছিলেন ভুটানের কাছ থেকে, তা বাবর মিলিয়ার ব্যাপারে উনি কথা জিজ্ঞেস করেছেন। তা দেখলাম যে ওনার ওখানে ঠান্ডা, হালকা ঠান্ডা এসে গেছে, কুয়াশা এসে গেছে। তাই আমি যদি উনি ওইটা না বলতেন, আমি তো আমার মতো এখানকার এখানকার ওয়েদারের ট্রিটমেন্ট বলে দিতাম বা বলে যাচ্ছিলাম। তা সেই জন্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ওয়েদার হয়, মাটিও আলাদা হয়, পরিবেশও আলাদা হয়।
তো সেইখানকার একটু মানে জানালে কী হবে, বা ফোন করার সময় বলে দিলে যে আমি এই গাছটা নিয়ে করছি। আর একটা কথা বলছি, আপনাদের সে সমস্যা হচ্ছে যেটা হচ্ছে, আমি আজকে এটা ভিডিও করে দিলাম, আপনারা কেউ দেখছেন ছ মাস এক বছর পর, তখন একটা সমস্যা হয়ে যায়। আমি এরবার ঠিক সিদ্ধান্ত নিয়েছি যে এবার থেকে যখন যে ভিডিওটা করব সেই ডেটটা বলে দেবো, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে, জানতেও সুবিধা হবে। কেন আমি অনেক ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওগুলো কেউ এক বছর পর দেখছে, কেউ ছ মাস পর দেখছে, কেউ আট মাস পর দেখছে, তখন ভাবছি তখন এইটা ঠিক আছে। এটা মনে রাখবেন। আমি আজকে ভিডিও যেটা হচ্ছে তারিখটা বলে দিচ্ছি পনেরোই আগস্ট, এটা হচ্ছে আর দু চার দিন পর পাবলিশ হবে, কিন্তু পনেরোই আগস্ট দু হাজার চব্বিশের এটা করলাম, পনেরোই আগস্ট আজকে এই রেকর্ডিংটা করলাম। এই ডেটটাগুলো মনে রাখবেন, তাহলে সুবিধা হবে আপনাদের কাজ করতে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।